অনেক দিন ধরে জমিয়ে রাখা দুধের সরগুলো নষ্ট হয়ে যাবে কিনা প্রথমে তো এটা ভেবেই আমি ভয় পাচ্ছিলাম, কারণ এই ফার্স্ট টাইম আমি ঘি তৈরি করছি বাসায়। আর এই দুধের সরগুলো আমি অনেক দিন ধরে জমিয়ে জমিয়ে রাখতেছি, আর রাতে বের করে রাখছিলাম ডিপ ফ্রিজ থেকে, তারপর হাত দিয়ে বেশ ভালো করে ম্যাশ করে রেখে আবার নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম, যাতে করে আমি সকাল সকাল উঠে এই কাজটাই যেন আগে করতে পারি। ছোটো বাবুকে ঘুমিয়ে রেখে সব কাজ করা আসলে সম্ভব হয় না, থেমে থেমে কাজ করতে হয়। তো এই যে ফার্স্টে এইটা নিয়ে আজকে সকালে লেগে পড়ছি। তো আমি এখানে ফার্স্টে আগে অল্প কিছু দিয়ে গ্রাইন্ডারে এটা বেশ ভালো করে একদম ম্যাশ করে নিব, একদম বাটারের মতো হয়ে যাবে, আপনারা দেখতেই পারবেন। প্রথমে যে পরিমাণটা দিয়েছিলাম সেটা হয়ে গেছে। এই যে দেখেন একদম খুব সুন্দর একটা হচ্ছে ক্রিমি ভাব চলে আসছে, তবে এইটা কিন্তু এখনও হয়নি, এটাকে আরও ব্লেন্ড করতে হবে, তারপরে খুব সুন্দর একটা একদম স্মুথ বাটার একদম হয়ে যাবে। তো এটাকে আমি আবারও ব্লেন্ড করে এইটা হচ্ছে ফাইনাল। তো এবার আমি এটা একটা পাত্রে ঢেলে নিব। তো আমার মনে হয় এই রকম অনেকেই হয়তো বা পাটায় বেটেও করেন, তবে আমি এই ফার্স্ট টাইম করছি, জানি না কেমন হবে। এ পর্যন্ত যখন যতটা মানে আমি যতটুকু কাজ আগাইছি এখনও বুঝতে পারছি না যে শেষ অবধি আমি মানে আমার মানে ঘিটা তৈরি হবে কি না বা ঘি কেমন হবে, আমি সেটাই টেনশনে ছিলাম। এই যে সবগুলো অল্প করে নিয়ে ব্লেন্ড করে করে অবশেষে আমার সবগুলো এখানে রেডি হয়ে গেল। এখানে কি পরিমাণ যে হয়েছে আমি নিজেও জানি না, তবে বেশ অনেকটাই হয়েছে। তো এর ফাঁকে আমি আবার সকালে আমাদের সকালের নাস্তাটা রেডি করছিলাম, কারণ সকাল সকাল যেহেতু কাজে লেগে পড়ছি, তো এর ফাঁকে তো আরও অনেক কাজ করতে হবে, সকালের খাওয়া দাওয়া আছে। তো তারপর চুলার জালটা জ্বালিয়ে দেওয়ার পর আমি একদম অবাক হয়ে গেছি, আর সুন্দর করে ঘির ইয়েটা উঠতেছে। আর এর ফাঁকে আমি আরও কিছু কাজ করছিলাম, সেগুলোও দেখিয়ে দিলাম, কারণ ঘিটা রেডি হতে অনেকটা সময় লেগে যাচ্ছিল, প্রায় চল্লিশ মিনিটের মতো এরকম লাগছে। তো সেই সময়টুকু আমি বাকি কাজও করতেছি। আর এই পাশে এখানে ঘিটা নাড়াচাড়া করে দিচ্ছি, অনেকটাই কিন্তু হয়ে গেছে। এই যে সাদা সাদা যে ছানার মতো দেখা যাচ্ছে, এগুলো একদম পুড়ে হচ্ছে লালচে হবে, ব্রাউন কালার হবে। তো আমাদের ঘিটা কিন্তু বেশ ভালোই হচ্ছে। তো এই পর্যায়ে শেষের দিকে এসে এরকম ফেনা হয়ে গেছে, আমি তো ভয় পেয়ে গেছি যে এরকম কি আসলেই হয়। তারপরেও কাজ কিন্তু থেমে রাখিনি, দেখা যাক শেষ অবধি কী হয়। অবশেষে চুলার জালটা বন্ধ করে দিলাম, কারণ অনেক বেশি ফেনা উঠছিল। তারপর দেখি জাল বন্ধ করে দেওয়ার পরে সব কিছু আবার নর্মাল হয়ে গেল। দেখে তো বেশ ভালো লাগলো যে না, সব কিছুই ঠিকঠাক আছে। এবার চুলার জাল অফ করে এটাকে মানে ঠান্ডা করার জন্য রেখে দিলাম। তারপর একটা হচ্ছে ছাঁকনি দিয়ে এটাকে এখন ছেঁকে নিচ্ছি। ছেঁকে নেওয়ার নিচ্ছি আর ভাবতেছি যে কতটুকু হয়েছে, কি পরিমাণ হয়েছে, কি করে বুঝবো। তারপর দেখা যাক কাতে রাখা যায়, সেটা একটা চিন্তা করছিলাম। খুঁজে খুঁজে এই কাচের জারটা বের করলাম, আর কাচের জারের গায়ে মানে পরিমাপটা লেখা ছিল, মানে কাচের জারটাতে অন্য যে জিনিসটা ছিল সেটার পরিমাপ ছিল। তো ভাবলাম ওইটাতেই রাখি, যাতে করে আমি উঠাই, যাতে করে আমি বুঝতে পারি যে কতটুকু হয়েছে আসলে ঘি।
তো এই যে এটাতে ছেঁকে নিলাম। ছেঁকে নেওয়ার পর এখন আমি এখন দেখতেছি যে কত হলো, দেখি যে চারশো গ্রামের মতো হয়েছে মাশাল্লাহ। আর অল্প কিছু বাটিতে রয়ে গেছে। তো এতদিন ধরে কষ্ট করে জমিয়ে রাখা দুধের সরগুলো একটা কাজে লেগে গেল, মানে খুব ভালো একটা কাজে লেগে গেল। আর সামনে শীত আসতেছে, আর শীতে কিন্তু ঘি দিয়ে ভর্তা ভাত খেতে অনেক মজা লাগে। আর সেই ঘিটাই যদি বাসায় তৈরি করা হয় তাহলে তো আর কথাই নেই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফিজ।